কিভাবে আপনারা ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে গর্ভধারণের জন্য উপযুক্ত যে সময়, যে সময়টাতে আপনাকে অবশ্যই রিলেশন রাখতে হবে, সেই সময়টা কিভাবে আপনারা বের করবেন। ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে টেস্ট করে উর্বর সময়টি জেনে রিলেশন রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কিন্তু খুবই হেল্পফুল একটি মেথড। কারণ হচ্ছে প্রতি মাসে মহিলাদের একটি ডিম্বস্ফোটন ঘটে এবং সেই সময়টি কিন্তু গর্ভধারণের জন্য উপযুক্ত হয়ে থাকে। তো এই যে সময়টি, এটা কিন্তু আপনারা ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে এক্সাক্ট ডেটটি জানতে পারবেন। যাদের আঠাশ তিরিশ দিনের মাসিক চক্র, তাদের কিন্তু মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে ওভুলেশন হয়ে থাকে। তো চলুন আমরা জেনে নিই ওভুলেশন টেস্ট কিট আপনারা কোন সময়টাতে ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন। এই ডিম্বস্ফোটন টাইমটাতে কিন্তু মহিলাদের শরীরে এলএইচ হরমোন বা লিউটিনাইজিং হরমোন, এই হরমোনটি কিন্তু বৃদ্ধি পায় এবং সেই হরমোনটাকেই কিন্তু ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে শনাক্ত করা হয়। এবং যখন দেখবেন ওভুলেশন টেস্ট কিটে দুই লাইন দাগ এসেছে, তখন কিন্তু বুঝতে হবে যে ছত্রিশ ঘন্টার মধ্যে ওভুলেশন হতে চলেছে। তো ফ্রেন্ডস, এই যে সময়টি, এই সময়টাতেই কিন্তু আপনাকে রিলেশন রাখতে হবে। এই সময় রিলেশন রাখলে কিন্তু আপনারা প্রেগনেন্সিতে একশো পার্সেন্ট সফলতা পাবেন। তো ফ্রেন্ডস, চলুন কীভাবে আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করবেন এবং কোন টাইমটাতে ব্যবহার করবেন। তো তার আগে গরমকালে কিন্তু আপনাদের অবশ্যই স্বাস্থ্য সংক্রান্ত একটি বিষয় জানতে হবে। এত গরমের মধ্যে কিন্তু প্রচণ্ড ঘামের কারণে ইন্টিমেট এরিয়া ইনফেক্টেড হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু পরিচ্ছন্নতা মেনে চলা খুবই দরকার। এই সময় আপনারা নিয়মিত ইন্টিমেট ওয়াশ ব্যবহার করবেন এবং এর সাথে ভ্যাজাইনা শুষ্ক রাখার জন্য প্যান্টি লাইনার ব্যবহার করবেন। আপনারা Everteen ডেলি প্যান্টি লাইনার ব্যবহার করবেন। এই প্যান্টি লাইনার কিন্তু আপনাকে ইনফেকশন থেকে দূরে রাখতে সাহায্য করবে এবং ওডোর কন্ট্রোল করবে, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ব্রিদেবল। তো ফ্রেন্ডস, এই প্যান্টি লাইনার কিন্তু অনেক পাতলা এবং ব্রিদেবল, আপনার স্কিনের জন্য কিন্তু অনেক বেশি সুইটেবল। তো আপনারা অবশ্যই প্যান্টি লাইনার ইউজ করুন। চলুন মূল বিষয়ে আসা যাক। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে কখন আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করবেন। আপনার প্রথমে ওভুলেশন ডেটটি বের করে নিতে হবে। আপনার সম্পূর্ণ মাসিক চক্র থেকে চোদ্দ দিন মাইনাস করবেন, যে দিনটি বেরোচ্ছে সেটাই হচ্ছে আপনার ওভুলেশন ডেট। যদি তিরিশ দিন পর পর আপনার মাসিক হয়, সেক্ষেত্রে কিন্তু ষোলোতম দিন আপনার ওভুলেশন ডেট হবে। আর যদি আঠাশ দিন পর পর আপনার মাসিক হয়, সেক্ষেত্রে কিন্তু চোদ্দতম দিন আপনার ওভুলেশন ডেট হবে। এই ওভুলেশন ডেটের দুই দিন আগে থেকে আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করবেন। যখনই দেখবেন দুই লাইন দাগ আসতে শুরু করেছে, তখন ভাবতে হবে আপনার শরীরে এলএইচ হরমোনের মাত্রা বাড়তে শুরু করেছে, অর্থাৎ ওভুলেশনের কাছাকাছি সময়ে আপনি আছেন। তো তখন থেকে কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, রিলেশন করতে হবে প্রেগনেন্সির জন্য। তো ফ্রেন্ডস, যারা ক্যালকুলেট করতে পারবেন না তাদের ক্ষেত্রে একটি সহজ উপায় হচ্ছে ওভুলেশন স্রাব দেখে আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করবেন। ওভুলেশন টাইমে কিন্তু মহিলাদের এক ধরনের স্রাব নির্গত হয় ডিমের সাদা অংশের মতো। এই ধরনের স্রাব যদি আপনারা লক্ষ্য করেন, তখনই কিন্তু আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করে শিওর হতে পারেন যে আপনার ওভুলেশন হচ্ছে কিনা। যদি দুই লাইন দাগ আসে তো অবশ্যই আপনারা রিলেশন রাখতে শুরু করবেন। ওভুলেশন টেস্ট বা এলএইচ যে সার্চ কিট, সেটা কিন্তু এরকম দেখতে হবে, প্রেগনেন্সি টেস্ট কিটের মতোই দেখতে। তো যে স্যাম্পলের জায়গা আছে এখানে আপনারা ইউরিন দেবেন, এখানে কিন্তু রেজাল্ট শো করবে। যদি আপনি ওভুলেশনের কাছাকাছি সময়ে আসেন তাহলে কিন্তু দুই লাইন দাগ শো করবে। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে ওভুলেশন টেস্ট কিট এবং দুই লাইন দাগ দেখে যদি আপনারা রিলেশন রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রেগনেন্সিতে হান্ড্রেড পারসেন্ট সফলতা পাবেন। তো ওভুলেশন টেস্ট কিট আপনারা যে কোনো ফার্মেসি থেকে বা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।